আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু হচ্ছে একটা কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বুটিকের কালেকশন হবে। যারা কটন লাভার আছেন, একদম সফট কটন কাপড় পরতে পছন্দ করেন, আমি বলবো আজকের কালেকশনটি কিন্তু আপনাদের সিলেক্ট করে ফেলতে পারেন। আর যারা সেলার আছেন, আপনারা যারা হচ্ছে পাইকারি দামে নিতে চান, আপনারা কিন্তু 3 পিসের বান্ডিল, এটা 3টা কালার, 3 পিসের সেটটি যদি নেন তাহলে কিন্তু পাইকারি দামটা পেয়ে যাবেন। আর যারা 1 পিস 2 পিস নেবেন, আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো একদম হোলসেলের কাছাকাছি করে। সো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান, আমাদের অ্যাড্রেসটি কিন্তু হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের এই যে কালেকশনগুলো একদমই চমৎকার অথেন্টিক একটা কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য, দেখার মতো কালেকশন হবে। যারা কটন লাভার আছেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। আর এটার যে বহরটা আছে, হিউজ বহর কিন্তু দেওয়া আছে। আপনি 48 কিন্তু কামিজের যে লংটা আছে এটা কিন্তু 48 আছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় বানাইতে পারেন। নেক পোর্শনটা কিন্তু একটা সুন্দর করে, এটা কিন্তু একটু লেন মানে হচ্ছে লম্বা করে কিন্তু হচ্ছে ডিজাইনটা করা। খুব সুন্দর একটা ওয়ার্ক পাবেন। ওয়ার্কের ফিনিশিংটা দেখেন একবার, চোখ জোড়ানো একটা ফিনিশিং এর মধ্যে কিন্তু পাচ্ছেন। সাথে কিন্তু আবার লেসটা কিন্তু একটা চমৎকার দারুণ করে কিন্তু এখানে একটা লেসের কম্বিনেশন ওয়ার্ক আছে। এই সেম ওয়ার্কটা কিন্তু আবার আপনি নিচের পোর্শনও কিন্তু পেয়ে যাবেন। একদম নিচের পোর্শনে কিন্তু সুন্দর করে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে নিচের পোর্শনে কিন্তু এই লেস ওয়ার্কটা পাচ্ছেন। এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও রয়েছে। এখান থেকে আপনি সুন্দর করে হাতায় কিন্তু ডিজাইন করে নিতে পারেন। আর এটা হাতাটা কিন্তু এখানে পর্যাপ্ত কাপড় দেওয়া সাইড থেকে চলে আসবে। আর এই হচ্ছে আপনার কামিজের আউটফিট। এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা কিন্তু হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে। যারা ড্রেসটা বানানোর পরে কিন্তু মূল সৌন্দর্যটা বোঝা যায়। আর ওড়নাটা কিন্তু একদম মলমল কটন টাইপের যে ওড়নাটা হয়, এরকম একটা মলমল কটন টাইপের মধ্যে কিন্তু রয়েছে। একদম পাইকারির মতো করে প্রাইস দিব। সো আমি বলবো এই সুন্দর কালেকশনটি নিশ্চিন্তে নির্দ্বিধায় করে ফেলতে পারেন। এই যে দেখেন লেসের যে ওয়ার্কটা আছে চতুর্পাশে কিন্তু হচ্ছে আপনার এরকম সাইডে কিন্তু হচ্ছে কাজটা পেয়ে যাবেন। আর সেলোয়ারটার সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে কিন্তু আপনার দোপাট্টাটা করা আছে কামিজের কম্বিনেশনের সহ। এই হচ্ছে আউটফিট, মানে চমৎকার একটা কালেকশন বলবো। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, এটা একটা কালার, বেস কালারটা সেম, ফ্লোরালটা চেঞ্জ শুধু হবে। আর নেকের যে কাজটা আছে সেটাও কিন্তু সেম। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে কাজ করা, মানে জাস্ট চোখ জুড়ানো কালার কম্বিনেশন থাকবে। একদমই 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে থাকবে। দামানটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু হচ্ছে একটা ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার প্যান্ট, স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে। আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস মানে খুবই চমৎকার, একদম নামাজি, যেটা নাকি হচ্ছে বড় দুপাট্টা হয়, এরকম একটা বড় নামাজি দুপাট্টা মধ্যে কিন্তু রয়েছে, মানে 5 হাতের উপরে হবে ওড়নাটা। যারা কটন লাভার আমি বলবো নিশ্চিন্তে কালেকশন করে ফেলুন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই 3 পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, মাত্র 1750 টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় কালেকশনগুলো। এগুলো কিন্তু আপনার হিউজ প্রাইজে সেল হয়, রিটেল শপে কিন্তু এগুলো অনেক প্রাইজে সেল হয়। আমরা কিন্তু হোলসেল শপ, যার কারণে কিন্তু হোলসেলের কাছাকাছি আপনারা রিটেলটা পেয়ে যান। এই যে দেখেন কত সুন্দর উন্না, উন্নাগুলো অনেক বড়। আর কাপড়ের দেখতে যেই জিনিসটা আপনি কাপড় হাতে নিলে কোয়ালিটি সম্পর্কে আইডিয়া থাকবে এবং কোয়ালিটিটা বুঝতে পারবেন। সো যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে আসেন, ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন, আপনার কনফিউশন দূর হয়ে যাবে। মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালস কিভাবে 1750 টাকায় দেওয়া যায়। সো সবাই ভালো থাকবেন। আপনারা কিন্তু যাদের সুযোগ থাকবে শোরুমে চলে আসবেন। পাইকারিতে নিতে গেলে অবশ্যই 3 পিসের বান্ডিল ধরে নিলে হোলসেল প্রাইসটা আমরা কিছুটা ওনার করব। খুচরা মূল্য থাকছে মাত্র 1750। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।